নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের আলোচনার বিষয় হলো একজন সফল ব্যক্তি আর একজন ব্যর্থ ব্যক্তির মধ্যে কি পার্থক্য থাকে। একজন সফল ব্যক্তি জানে তার অর্থ আর তার সময় কোথায় কিভাবে ব্যবহার করতে হবে সেটা সে ভালো করে জানে, তাই জন্যই তো সে একজন সফল ব্যক্তি। তার মধ্যে দেখবে সবসময় কনফিডেন্স থাকে। আর একজন ব্যর্থ ব্যক্তি জানে না তার অর্থ আর তার সময় কোথায় ব্যবহার করতে হবে, তাই জন্য সে ব্যর্থ ব্যক্তি। তার মধ্যে অনেক কনফিডেন্সের অভাব থাকে। তুমি যদি তোমার সময়কে এমন জিনিসের উপরে বিনিয়োগ করো, তুমিও একদিন সফল ব্যক্তি হতে পারবে। পরিস্থিতি ওপর নিচ হতেই থাকবে, পরিস্থিতি দোহাই দিয়ে কোনো লাভ নেই। ভালো খারাপের মধ্যেও তোমাকে তোমার গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। সময় যতই খারাপ হোক না কেন, তুমি কখনো হাল ছেড়ে দিও না। সময়ের একটা ভীষণ বিশেষত্ব আছে। সাহস করে এগিয়ে যাও, দেখবে তুমি ঠিক পারবে তোমার গন্তব্যস্থলে। সাহস আমাদের শক্তি যোগায় কিছু করে দেখানোর জন্য। যদি তুমি সাহস করে এগিয়ে যেতে পারো, তাহলে দেখবে তুমি জীবনে অনেক কিছু করতে পারবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো, তাহলে তুমি অনেক কিছু থেকে হেরে গেছো। যদি তুমি জীবনে নিজেকে তুচ্ছ ভাবো, তাহলে তো তুমি একদম সবার থেকে পিছিয়ে পড়েছো। যদি তুমি নিজেকে নগণ্য ভাবো, তাহলে তো তুমি কিছুই করার নেই, তুমি একদম শেষ হয়ে গেছো। ছোট না ভেবে নিজেকে একজন সাহসী ভেবে সামনের দিকে এগিয়ে যাও। নিজে বাঁচো তো সিংহের মতন করে বাঁচো, নিজের ওপর বিশ্বাস রাখো। কারণ আমরা সবাই চাই সফলতা, কিন্তু সবাই সফলতা পেতে পারি না কেন? যার মধ্যে দেখবে আত্মবিশ্বাস বেশি আছে, সেই সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারবে। তাই প্রতিটা মানুষের মধ্যে আত্মবিশ্বাস আনতে হবে। আত্মবিশ্বাস যদি যার মধ্যে বেশি থাকবে, সেই সফলতার কাছে পৌঁছাতে পারবে। তোমার সফলতা তোমার চিন্তা ভাবনার উপরে আসে। তুমি যেরকম চিন্তা ভাবনা করবে, সফলতাটাও ঠিক সেই রকমভাবেই আসবে। কখনো কোনো পরিস্থিতির উপরে সফলতা আসে না।
তাই তোমাকে সবসময় লড়াই করতে হবে। পৃথিবীটা আমাদের একটা মানুষের জঙ্গল। এই জঙ্গলের মধ্যে বেঁচে থাকতে হলে আমাদের সবসময় লড়াই করে বেঁচে থাকতে হবে। তা না হলে আমাদের সবার আগে আমাদের নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। যদি তুমি শক্তিশালী হও, তাহলে তুমি একা একাই লড়াই করে নিজের মধ্যে বেঁচে থাকতে পারবে। নিজেকে বড়, নিজেকে শেখো, নিজের উপরে বিশ্বাস রাখো আর নিজেকে এগিয়ে নিয়ে যাও। তুমি নিজেকে পরিশ্রম করো, দেখবে তুমি একদিন ঠিক নিজে সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারবে। ভাগ্যের উপর দোষ দিয়ে কোনো লাভ নেই, ভাগ্য কখনো সফলতা এনে দিতে পারে না। তুমি যদি পরিশ্রম করে যাবে, তাহলে তোমার সফলতা তুমি ঠিক একদিন না একদিন ফিরে পাবেই পাবে। তাই জন্য বলি, আর এইরকম চিন্তাভাবনা যদি থাকে তাহলে তোমার সফলতা আসবে। সফলতা পেতে হলে কঠিন মনোভাব নিয়ে বেঁচে থাকতে হবে, কঠিন দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে পরিশ্রম করতে হবে। পরিশ্রম বিনা কখনো সফলতা পাওয়া যায় না। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।